তো কীরকম রাজা চাই? প্রভুপাদ সে বিষয়ে ভক্তিগীতি সঞ্চয়নে সুন্দর সুন্দর গান আছে। কার কার কাছে এই বইটা নেই? কার কার কাছে নেই? এই বইটা সংগ্রহ করবেন, সুন্দর সুন্দর গান আছে। একটা গান আমরা এখানে পড়ছি, প্রভুপাদ লিখছেন এই গানে, বাংলা গান, আমেরিকা যাওয়ায় পাঁচ বছর আগে উনিশশো ষাট সালে। বিষ্ণু বৈষ্ণব রাজ্য যদি ধরায় হয়, তবে সে সুখী লোক মুনি ঋষি কয়। উনি চাইতেন যে, প্রভুপাদ বলছেন মুনি ঋষিদের ইচ্ছা হচ্ছে বিষ্ণু এবং বৈষ্ণব রাজা হওয়া দরকার। তো রাজা কার হওয়া দরকার? বিষ্ণু অথবা বৈষ্ণব। তার উদাহরণ কি আছে শাস্ত্রে? কি উদাহরণ আছে? বিষ্ণুর উদাহরণ কি? বিষ্ণুর উদাহরণ রামচন্দ্র, বৈষ্ণব যুধিষ্ঠির মহারাজ। অনেক আছে, অনেক আছে। প্রভুপাদ বলছেন কেন লোক কাঁদে সব রাম রাজ্য তরে, একমাত্র কারণ সেই বিষ্ণু রাজ্য করে। কেন লোক রাম রাজ্য রাম রাজ্য করে এখনো কান্না করে, কবে রাম রাজ্য হয়? তার কারণটা কি? রামচন্দ্র রাজা ছিলেন। কৃষ্ণ যুধিষ্ঠিরে বসায় রাজ সিংহাসনে, ধনে ধান্যে পূর্ণ ধরা বৈষ্ণবের গুণে। কৃষ্ণ অর্জুন যুধিষ্ঠির মহারাজকে রাজা বানিয়েছেন, আর রাজা হওয়ার জন্য পৃথিবী ধন ধান্যে পুষ্পে ভরে গেছে। আপনারা গায়ের দুধ দোয়ানো কারা কারা দেখেছেন? গায়ে দোয়ানোর আগে কি করতে হয়? হ্যাঁ, দোয়ানোর আগে কি করতে হয়? হ্যাঁ, যাই করুন না কেন তাতে দুধ আসবে না ততক্ষণ বাছুর না নিয়ে এসছেন। শ্রী শ্রী রাধা মাধব সখীবৃন্দ কি, পঞ্চত্ব ভগবান কি, নৃসিংহদেব ভগবান। ওই বার ধুয়ে দিচ্ছেন, সরষের তেল দিচ্ছেন, যাই করুন না কেন, বড় পাত্র নিয়ে এসছেন, যাই করুন না কেন, পিছনে পা দুটা বেঁধেছেন, সামনে ঘাস দিয়েছেন, যাই করুন না কেন, প্রথমে নিয়ে এসে বাছুরটা নিয়ে আসতে হবে। বাছুরকে দেখেই দুধ দেয়, মাঝখানে দুধ দেওয়া বন্ধ করে দেয়, আবার বাছুরটা নিয়ে আসতে হয়। তাহলে মা দুধ দিচ্ছেন কেন? বাছুরকে দেখে। সেই রকম প্রভুপাদ বলছেন যে প্রেমে মা, বাচ্চার প্রেমে মায়ের রক্ত দুধে পরিণত হয়। তো এই এই যে যুধিষ্ঠির মহারাজের শুদ্ধ ভক্ত, এটা ভগবানের সন্তান। তাই ভগবানের সন্তান হওয়ার জন্য ভগবানের সন্তান হওয়ার জন্য আর ধরিত্রী হচ্ছে ভগবানের স্ত্রী, তা ধরিত্রী হচ্ছে মা। তাহলে সন্তানকে দেওয়ার জন্য মা তো দেবে না। তাই যেমন গাই যেমন বাছুরের জন্য তার দুধ দেয়, সেরকম ধরিত্রী দেবী সমস্ত সম্পদ বৈষ্ণবের জন্য দেয়। এই যে সূর্য উঠছে, বায়ু প্রবাহিত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এত কিছু হচ্ছে কেন? কার জন্য হচ্ছে? জগতে বৈষ্ণব আসে জন্য হচ্ছেন। বৈষ্ণব যদি না থাকতো ভগবান বলছে আমার দরকার নেই, ধ্বংস করে দাও। ঠিক যেমন একটা গাছের গোড়ায় জল ঢাললে আগাছাগুলো এমনিতেই পায়, আগাছাকে কেউ জল দেয় না। সে অসুরদের জন্য চন্দ্র সূর্য উঠছে না, সাধুদের জন্য উঠছে, তারা এমনি অন্যরা একটু তার ফল ভোগ করছে। আসলে যা কিছু হচ্ছে বিষ্ণু বৈষ্ণবের জন্য হচ্ছে। যুধিষ্ঠির মহারাজ রাজা হওয়ার জন্য নদ নদী বৃক্ষ মাঠ গিরি ভরপুর, দুগ্ধবতী গাভী দুগ্ধ ভাষায় প্রচুর। যুধিষ্ঠির মহারাজ রাজা হওয়ার জন্য পৃথিবী এত খুশি, নদ নদী বৃক্ষ মাঠ গিরি ভরপুর, নদ নদী জলে পূর্ণ, বৃক্ষ মাঠ তারা ফল ফুলে ভর্তি, পাহাড় পর্বত হ্যাঁ বিভিন্ন সম্পদ খনিতে পূর্ণ, দুগ্ধবতী গাভী দুগ্ধ ভাষায় প্রচুর। এত দুগ্ধবতী গাভী যে চাষাবাদ করার জন্য জল সেচতে হতো না, গাভী যখন বিচরণ করেন তখন তাদের দুধ দিয়ে ঘাস ভিজে থাকে। এটা গল্প মনে হতে পারে, শাস্ত্রের কেন মিথ্যা কথা বলবে? শাস্ত্রের মিথ্যা কথা বলে লাভটা কি? কি কি চায় মিথ্যা কথা লিখে লাভটা কি? আর যদি মিথ্যা কথা হতো এতদিন থেকে গীতা ভাগবত গ্রন্থগুলো চলতো? মিথ্যের উপর কতদিন একটা জিনিস চলে যদি সত্য না হতো? এইভাবে বৈষ্ণবের গুণে এইরকম এত দুধ হতো, কিন্তু আজ কলিযুগের প্রভাবে রাস্তাঘাটে গাই দেখা যায় না, কিন্তু দুধের ভ্যান দেখা যায়। তারা বুঝতে পারছেন দুধটা কোথা থেকে আসছে। এখন দুধের যে জিনিস আমরা কি খাচ্ছি ওটা ভগবান ছাড়া আর কেউ জানে না। হ্যাঁ, অনেক বড় গোশালা আছে, দুধ নেই কিন্তু ঘি হয়। তো কলিযুগের প্রভাবে গাভী এখন পালতেই চায় না কেউ। দেখবেন গ্রামে গঞ্জে দেখবেন মহিষ পালে, মহিষ বেশি দুধ দেয়, ঘা খাওয়াতে হয় না কিছু। মহিষের দুধের ফ্যাট বেশি, ফ্যাট অনুসারে দুধের দাম হয়। এগুলো সব কলিযুগের লক্ষণ।